বাংলায় পুরোপুরি বাংলায় করে মন্ত্রণালয়ের কাছে জমা দিয়েছি আইনে পরিণত করার জন্য, এবং তারা সেটা করবে আশা করি।
বাংলাদেশ ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ পুষ্পার্ঘ্য নিবেদন করলেন।
আর একটা ছিল ডিলিমিটেশন অফ কনস্টিটিউয়েন্সি, বাংলায় হলো সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, এটা ইংরেজিতে ছিল, এটাকে আমরা বাংলায় ট্রান্সলেট করে ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করেছি। আর একটা ছিল privilege of the election chief election commissioner and commissioner, ইংরেজিতে ছিল 1983 সনের আইন অধ্যাদেশ, সেটাকে আমরা বাংলায় করে এবং ক্যাবিনেটে এটা নিয়ে মিটিং হয়েছে, আলোচনা হয়েছে 2-3 দিন আগে সচিব সাহেব গিয়েছিলেন আইনে পরিণত করার জন্য, মার্চ মাসের মধ্যে হয়তো সেগুলো হয়ে যাবে। এই কাজগুলো আমরা করি এবং আমাদের নির্বাচন কমিশনের কাজকর্মের মধ্যে যতদূর সম্ভব আমরা বাংলায় ব্যবহার, বাংলায় প্রচলন, এটার উপরে প্রাধান্য দিয়ে থাকি।
আপনি কি মনে করেন যে নির্বাচন কমিশনের মতো অন্যান্য সরকারি মানে সংস্থাগুলোতেও বাংলাতে নিয়ে আসা উচিত?
হ্যাঁ, এই প্রবণতা দেখা দিয়েছে। সেদিন তো দেখলাম যে হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট হয়েছে পুরো বাংলা, যেটা শুরু হয়েছে, তারাও কিছু কিছু বাংলায় জাজমেন্ট দেওয়া শুরু করছে। এই এলাকাটায় এই যে বিচার কাজের বিষয়টাই ইংরেজিতে ছিল এতদিন উচ্চ আদালতে রায় দেওয়ার প্রবণতা, সেটার হয়তো কারণও ছিল, কিন্তু এখন তারাও শুরু করেছে। উচ্চ আদালত থেকে এটা শুরু করলে আমার মনে হয় নিচের দিকে অন্যান্য অফিসগুলো এই ধারা তারা অব্যাহত রাখবে।
স্যার, আরপিওটা কবে বাংলায় হতে পারে বলে মনে করছেন?
আমরা আশা করি এই মার্চে না হলেও মার্চের পরে হয়ে যাবে, কারণ এটা মন্ত্রণালয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে, বড় আইন তো দেরি লাগে, হয়ে যাবে। ঠিক টাইম আমি বলতে পারবো না, তবে হবে।